আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল ফুল কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে ক্লাস নম্বর 4, আর আজকের যে যে বিষয়গুলো আমরা আলোচনা করব সেগুলো হচ্ছে টাইটেল বার পরিচিতি মাইক্রোসফট এক্সেলের, মাইক্রোসফট এক্সেলের ফাইল বাটন পরিচিতি, মাইক্রোসফট এক্সেলের কুইক অ্যাক্সেস বার পরিচিতি এবং মাইক্রোসফট এক্সেলের কুইক অ্যাক্সেস বার কীভাবে কাস্টমাইজ করতে হয় সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। সো প্রথমেই দেখে নেওয়া যাক টাইটেল বার জিনিসটা কি। বন্ধুরা, এই মুহূর্তে এই যে এমএস এক্সেলে এই এক্সেলটা আমি ওপেন করে নিয়েছি, ফাইলটা, ওয়ার্কবুকটা, সেইখানে এখানে দেখুন লেখা আছে একটা বুক 1 এক্সেল। এইখানে এই যে বারটাতে দেখতে পাচ্ছেন টাইটেলটা লেখা আছে, এটাকেই টাইটেল বার বলা হয়। এবং এইখানে টাইটেল কিন্তু চেঞ্জও করা যায়। চেঞ্জটা কিভাবে, যখন আপনি সেভ করবেন, সেভ করার সময় যে নামে আপনি সেভ করবেন সেই নামটাই কিন্তু টাইটেল বারে শো করবে। যেমন আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে ওয়ার্কবুকটা আছে এটাকে যদি সেভ করতে যাই আমি, এখানে ফাইলে ক্লিক করে সেভে ক্লিক করবেন অথবা Ctrl+S দিলেও হবে। এইখানে দিলে তখন কিন্তু আমার এখানে জিজ্ঞেস করবে আপনি কোন জায়গায় আপনি সেভ করতে চান। সেক্ষেত্রে আমি এখানে দিস পিসিতে ক্লিক করছি, তারপর এখানে দিস পিসিতে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এইরকম একটা অপশন আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডেস্কটপ আছে, ডাউনলোডস আছে, তারপর হচ্ছে পিসির ভিতরে যে অন্যান্য ড্রাইভ আছে সেখানেও আপনি সেভ করতে পারবেন। আমি এখানে ডেস্কটপে ক্লিক করে আপাতত এখানে আমি মানে সেভ করছি। সেক্ষেত্রে এখানে আমি লিখছি টেস্ট ফাইল এক্সেল, তারপর হচ্ছে এটা আমরা টাইটেল বার ইন্ট্রোডাকশন এইটা লিখে আমি এখানে এটা লিখছি ফাইলের নাম, আর সেভ এজ টাইপ হচ্ছে এক্সেল ওয়ার্কবুক। সো ওয়ার্কবুকে এখানে থাকলো। তারপর আমরা এখানে সেভে ক্লিক করছি এবং এইটাকে আমরা এখন ক্লোজ করব। এখানে আমরা ক্লোজ করে দিচ্ছি। তারপর এই যে ফাইলটা আমি সেভ করেছিলাম এটাকে যদি আবার ডাবল ক্লিক করি তাহলে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখন টাইটেল বারে দেখুন যে নামে আমি সেভ করেছিলাম সেই নামটা কিন্তু টাইটেল বারে শো করছে। আশা করছি আপনারা টাইটেল বার জিনিসটা কি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ফাইল বাটন পরিচিতি। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, অনেক সতর্কতার সাথে এবং অনেক মনোযোগের সহিত সেটা দেখবেন আশা করছি। মাইক্রোসফট এক্সেলে যখন আমরা আসলাম, আমার মাউসটাকে লক্ষ্য করুন একদম বাম দিকে এইখানে লেখা আছে ফাইল। এই যে ফাইল লেখা আছে দেখতে পাচ্ছেন ফাইল, আমার মাউসটা যেখানে আছে এখানে ফাইল লেখা আছে। এই ফাইলের এই যে ফাইল মেনুটা আছে, এই ফাইল মেনুর ভিতরে কি কি আছে আমরা আজকে আলোচনা করব এবং দেখব। আর যেগুলো অ্যাডভান্সে আছে সেগুলো পরবর্তীতে দেখব। প্রথমে আমরা এই ফাইলে ক্লিক করছি। ফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নিউ। এই নিউয়ে যখন আপনি ক্লিক করবেন তখন নতুন একটা ফাইল আপনি ক্রিয়েট করতে পারবেন। যেমন আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। যেমন ফাইলে ক্লিক করে যখন ইনফো আছে, ইনফরমেশনে এসে আপনি যে ফাইলটা ওপেন আছে সেটার ইনফরমেশন আপনি দেখতে পারবেন এবং এইখানে প্রোটেক্ট ওয়ার্কবুক প্রোটেক্ট করতে পারবেন, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখব। ইন্সপেক্ট ওয়ার্কবুক, এগুলো আমরা পরবর্তীতে দেখব। ম্যানেজ করতে পারবেন ওয়ার্কবুক, ব্রাউজার ভিউ অপশনে অপশনস, এইটাও কিন্তু এখানে আছে এই ইনফরমেশানে, ইনফোতে। তারপরে আছে নিউ। নিউতে হচ্ছে নতুন একটা ফাইল ক্রিয়েট করার ক্ষেত্রে। এই নিউয়ে যদি আপনি ক্লিক করেন তাহলে নতুন ফাইল ক্রিয়েট করার জন্য অপশন আসবে। এইগুলো হচ্ছে টেমপ্লেট, আর এটা হচ্ছে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক। ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে ক্লিক করলে নতুন আরেকটা ওয়ার্কবুক এখানে ওপেন হয়ে যাবে। এই যে টাইটেল বারে দেখুন বুক 2 লেখা। সো এইটা হচ্ছে নিউ। আচ্ছা, তারপরে হচ্ছে আবার ফাইলে ক্লিক করে এইটা হচ্ছে ওপেন। যদি আপনি কোনো একটা ফাইল আপনি সেভ করে রাখেন, সেটাকে যদি ওপেন করতে চান তাহলে হচ্ছে ওপেন। একটা ওয়ার্কবুক আমরা সেভ করেছি, এই যে দেখতে পাচ্ছেন সেভ করেছিলাম। এখন আমরা এইখানে যদি এই অপশনটাতে যে ফাইলে ক্লিক করে ওপেনে ক্লিক করি এবং এখানে দিস পিসিতে ক্লিক করি এবং এখানে আমরা যদি ডেস্কটপে ক্লিক করি, এই যে দেখুন আমার এখানে যে সেভ করেছিলাম ফাইলটা, এই ফাইলটা যদি ওপেন করতে চাই এই ফাইলটাতে ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করব, এই যে ফাইলটা ওপেন হয়ে গেছে। এইভাবে আপনারা এখান থেকে ওপেন করতে পারবেন। আবার ফাইল মেনুতে আছে সেভ, যেটা একটু আগেও দেখেছেন। যদি আপনি সেভ করতে চান এই সেভে ক্লিক করবেন, কিন্তু ডিফারেন্ট ফোল্ডারে যদি সেভ করতে চান তাহলে আপনাকে সেভ এস দিতে হবে। যেমন উদাহরণস্বরূপ আমি এটাকে ক্লোজ করছি, ক্লোজ করার পরে এই যে ফাইলটা এখানে দেখতে পাচ্ছেন এটা ডেস্কটপে আছে, এইটাকে আমি ডাবল ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পরে একটু ছোট করে নিলাম, এটাকে একটু ছোট করে নিলাম, এটাকে ওপেন করলাম। ওপেন করার পরে এই ফাইলটাকে যদি ডিফারেন্ট কোনো একটা ফোল্ডারে, ডিফারেন্ট কোনো একটা ড্রাইভে সেভ করতে হয় তাহলে আমাকে যেটা করতে হবে, এখানে ফাইলে ক্লিক করে সেভ অ্যাজ এ ক্লিক করতে হবে। তখন আমাকে আবার চাইবে যে আপনি অন্য কোথায় আর সেভ করতে চান। সেক্ষেত্রে যদি আমি এখান থেকে পিকচারে সেভ করি, এখানে সেভ করতে পারবো। আবার যদি আমি চলে যাই আমার ড্রাইভে, ড্রাইভের অন্য কোনো জায়গায়, যেমন এইটাতে যদি ওপেন করি, ওপেন করে এইখানেও আমি সেভ করতে পারবো। সো সেভ এজটা হচ্ছে যে ডিফারেন্ট কোনো একটা ফোল্ডার, ডিফারেন্ট কোনো একটা ড্রাইভে যদি সেভ করতে চান তাহলে সেভ এজ দিবেন। আর যদি এখানে সেভ দেন তাহলে যেটা যেখানে আছে, যেটা ওপেন করেছিলেন সেইখানেই ওভাররাইট হবে, সেখানেই সেভ হবে। তারপরে আছে হচ্ছে প্রিন্ট। এই ফাইলে ক্লিক করে তারপর একটা আছে হচ্ছে প্রিন্ট। প্রিন্ট হলো আপনি যে ওয়ার্ক বুকটা সাজিয়েছেন সেই ওয়ার্ক বুকটাকে আপনি কিভাবে প্রিন্ট করবেন আপনার প্রিন্টারের সাহায্যে, সেটা হচ্ছে এই প্রিন্টের অপশন। তারপর আছে হচ্ছে শেয়ার। এই শেয়ার জিনিসটা আমরা পরবর্তীতে দেখব। শেয়ার হচ্ছে যে কারোর সাথে শেয়ার করা, অন্য কাউকে পাঠানো। এখানে ইমেলও করতে পারবেন, আবার শেয়ারও করতে পারবেন। এই দুইটাই আমরা পরবর্তীতে মানে অ্যাডভান্স ক্লাসে বা পরবর্তী ক্লাসে দেখব। তারপর হচ্ছে এক্সপোর্ট। এক্সপোর্টেও এক্সপোর্ট সেভ, সেভ এজ মোটামুটি কাছাকাছি, তবে এক্সপোর্টে কিন্তু আপনি সরাসরি এই পিডিএফ এক্সপিএস ডকুমেন্টে আপনি এক্সপোর্ট করতে পারবেন। এক্সপোর্ট, সেভ, সেভ এজ মোটামুটি সবগুলো একদমই কাছাকাছি। তারপর হচ্ছে ক্লোজ। ক্লোজে যদি ক্লিক করেন তাহলে এই ফাইলটা ক্লোজ হয়ে যাবে। যে এখানে ক্লিক করলে ফাইলটা ক্লোজ হয়ে, এই ফাইলটা ক্লোজ হয়ে গেছে। আবার যদি এটাকে ওপেন করতে চান, এই যে ফাইলটা আছে ড্রাগ করে এনে ছেড়ে দিলেও ওপেন হয়ে যাবে। ড্রাগ করে ক্লিক করে ড্রাগ করে এনে এখানে ছেড়ে দিলেও ওপেন হয়ে যাবে। আবার আমরা ফাইলে ক্লিক করছি, এইখানে দেখতে পাচ্ছেন আছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার যে মাইক্রোসফটের অ্যাকাউন্টটা আছে সেটা অ্যাক্টিভ আছে কিনা, এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভ আছে কিনা, তারপর কোন ভার্সন, যেমন আমার মাইক্রোসফট অফিস স্ট্যান্ডার্ড 2016 ভার্সনটা আছে এবং এটা আমার অ্যাক্টিভেটেড, এই যে প্রোডাক্ট অ্যাক্টিভেটেড আছে। তারপর এই হচ্ছে যাবতীয় জিনিসগুলো এখানে দেখাবে আপনার অ্যাকাউন্টের, আপনার মাইক্রোসফটের অ্যাকাউন্টের। তারপর এখানে দেখতে পাচ্ছেন অপশনস আছে। অপশনস হলো এই এমএস এক্সেলের বা মাইক্রোসফট এক্সেলের সমস্ত সেটিংস হলো এই অপশনস। এই অপশনসে ক্লিক করলে এই সমস্ত সেটিংস এখানে ওপেন হবে এবং এই যে জেনারেল আছে, ফর্মুলা আছে, প্রুফিং আছে, save, language, advance, customize ribbon, quick access toolbar, add-ins, trust center, এই সবগুলো এখানে আছে। এইগুলো হলো এই সেটিংসগুলো আমরা আস্তে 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 দেখবো, কাজ শিখতে থাকবো, দেখবো এবং মানে মোটামুটি প্রায় এই কোর্সের শেষের দিকে এই সেটিংসগুলো আপনাদেরকে আরও ভালো বুঝিয়ে দেবো। কারণ এই মুহূর্তে যদি সেটিংস বুঝাই, আপনি তো এখনও এক্সেলে কিছুই পারেন না, সেক্ষেত্রে সেটিংসগুলো আপনি বুঝবেন না। এই মুহূর্তে সেটিংসটা বোঝানো মানে হচ্ছে যে এটা মানে একদমই জলে চলে যাবে, এটা কোনো কাজে লাগবে না। সো এটা আমরা পরবর্তীতে দেখব। বন্ধুরা, আমরা মাইক্রোসফট এক্সেলের যে ফাইল বাটনটা আছে, ফাইল মেনুটা আছে, সেটা কিন্তু আমরা দেখে ফেলেছি। আর মোটামুটি এই সম্পর্কে প্রাথমিক ধারণা আপনারা পেয়ে গেছেন, সেটা আমি আশা করছি। পরবর্তীতে 3 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কুইক অ্যাক্সেস বার পরিচিতি। চলুন এখন দেখে নেওয়া যাক কুইক অ্যাক্সেস বার কি এবং কি কি থাকে সেটাতে। বন্ধুরা, এই মুহূর্তে এমএস এক্সেলে আছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার মাউসটা যেখানে আছে এইখানে এই যে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা আইকন আছে। আমার মাউসটা এখন যেখানে আছে এইটাকে বলা হয় কুইক অ্যাক্সেস বার। এবং এইখানে এই যে দেখুন, এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন customize quick access bar toolbar. So quick access বারে আপনি সেভ বাটন আছে, এখানে আন্ডু রিডু আছে। আমি যদি এখানে কোনো কাজ করি তাহলে আন্ডু রিডুতে থাকবে। এই যে এটা হচ্ছে আন্ডু, আচ্ছা এটা হচ্ছে রিডু। আর এইখানে আপনি কাস্টমাইজ করতে পারবেন। তাহলে কুইক অ্যাক্সেস বার হচ্ছে এইটা। কুইক অ্যাক্সেস বার দিয়ে কাজটা কি? কুইক অ্যাক্সেস বারের কাজটা হচ্ছে যে আপনি কোনো কাজ একদম কুইকলি করার জন্য এইখানে বাটনগুলো এনে রেখে দিবেন এবং সেই কুইক কাজটা করার জন্য, কুইকলি কাজটা করার জন্য যে বাটনগুলো এখানে থাকবে সেই বারটাকে বলা হয় কুইক অ্যাক্সেস বার। বন্ধুরা, আমরা কুইক অ্যাক্সেস বারটা তো দেখলাম, এখন দেখে নেওয়া যাক যে কুইক অ্যাক্সেস বারটা আমরা কিভাবে কাস্টমাইজ করব। বন্ধুরা, কুইক অ্যাক্সেস বারের এই যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকন থেকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। প্রথমত এই আইকনটাতে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিউ, ওপেন, এই বাটনগুলো কিন্তু এখানে যোগ করা হয়নি। যদি আমি নিউয়ে ক্লিক করি তাহলে যে নিউ এর বাটন এখানে যোগ হলো। আবার এখানে ক্লিক করে যদি ওপেনে ক্লিক করি তাহলে এই ওপেনের একটা বাটন এখানে যোগ হলো। এইভাবে কুইক অ্যাক্সেস বারটাকে আমরা কাস্টমাইজ করতে পারবো যদি কোনোটা না চাই। যেমন এখানে ওপেনটা চাই না, ওপেনের এখানে ঠিক চিহ্নটা যদি উঠিয়ে দিই তাহলে কিন্তু এটা আবার এখানে থাকবে না। আবার যদি আমরা এখানে ঠিক চিহ্নটা দিয়ে দিই আবার এটা এখানে চলে আসবে, কুইক অ্যাক্সেস বারের বারে চলে আসবে। তখন আমরা এইটাকে কুইকলি হ্যান্ডেল করতে পারবো, এখান থেকে কাজ করতে পারবো, অ্যাকশানে যেতে পারবো। আবার এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ইমেল, ইমেইলের এটা এখানে আমরা দিয়ে দিলাম। আবার যদি এখানে এখানে দেখতে পাচ্ছেন কুইক প্রিন্ট, কুইক প্রিন্টের যে বাটনটা আছে সেটা এখানে দিয়ে দিলাম। আবার এখানে ক্লিক করে প্রিন্ট প্রিভিউ অ্যান্ড প্রিন্ট, এখানে ক্লিক করলে প্রিন্ট প্রিভিউ এবং প্রিন্ট দুটোই একসাথে হবে এবং সবগুলো আপনাদেরকে দেখাবো একটা একটা করে। আবার এখানে ক্লিক করে আমি স্পেলিং দিয়ে দিলাম স্পেলিং চেক করার জন্য। আবার এখানে সর্ট অ্যাসেন্ডিং এটা দিয়ে দিলাম, এটা চলে আসলো। এখানে ক্লিক করে সর্ট ডিসেন্ডিং এটা দিয়ে দিলাম। আবার এখানে টাচ মাউস মোড এটা দিয়ে দিলাম। আবার এখানে আছে হচ্ছে শো। এখানে আরেকটা জিনিস দেখুন, show below the ribbon, show below, এই যে রিবনটা, এটা হচ্ছে রিবন, এটা তো আমরা আপনাদেরকে আগেই বলেছি, এই ফুলটাই হচ্ছে একটা রিবন। এই রিবনের উপরে কিন্তু এখন কি আছে, কুইক অ্যাক্সেস বারটা আছে এবং আমি কিন্তু কাস্টমাইজ করতেছি, সেটা আপনারা দেখছেন। এখন এইটাকে যদি আমরা এই উপর থেকে নিচে আনতে চাই তাহলে এখানে ক্লিক করে আমরা এখানে শো বিলো the রিবনে ক্লিক করলে এই যে দেখুন কুইক অ্যাক্সেস বারটা এখানে চলে আসলো। কিন্তু এইখানে আমরা রাখতে চাচ্ছি না, এখানে আবার ক্লিক করে শো অ্যাবাভ the রিবনে দিলাম, এই যে শো অ্যাবাভ the রিবনে চলে আসলো। সো এখান থেকে দেখুন, এইখানে যদি আমি এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ, এখানে ক্লিক করলে নতুন আরেকটা চলে আসবে, এই যে নতুন কিন্তু আরেকটা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন নতুন। আবার যদি এখানে ক্লিক করি তাহলে ওপেনের অপশনটা চলে আসবে। আবার এখানে যদি ক্লিক করি তাহলে এটা হচ্ছে আউটলুকের বিষয়, আউটলুকটা এখানে অ্যাড থাকতে হবে, ইন্টারনেট থাকতে হবে, তখন আমরা মেইল করে দিতে পারবো। এটা হচ্ছে প্রিন্টের, এখানে ক্লিক করলে প্রিন্টিংয়ের অপশন চলে আসবে। আবার এটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ, এই যে প্রিন্ট প্রিভিউটা দেখার জন্য এটা কুইক অ্যাক্সেস বার, এটা হচ্ছে স্পেলিং, এটা অ্যাসেন্ডিং ডিসেন্ডিং। এইখান থেকে যদি কোনোটা না চাই আমি উঠিয়ে দিব, এইখান থেকে ডিসেন্ডিং অ্যাসেন্ডিং সর্টিং, এটা উঠিয়ে দিলাম, এটা উঠিয়ে দিলাম, এটা উঠিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এইটাকে বলা হয় কুইক অ্যাক্সেস বার কাস্টমাইজ করা। আশা করি কুইক অ্যাক্সেস বারটা আপনারা আজকের এই ভিডিওটা দেখার পর নিজেরাই কাস্টমাইজ করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করেছি যে MS এক্সেলের বা মাইক্রোসফট এক্সেলের টাইটেল বার পরিচিতি, মাইক্রোসফট এক্সেলের ফাইল বাটন পরিচিতি, মাইক্রোসফট এক্সেলের কুইক অ্যাক্সেস বার পরিচিতি এবং কুইক অ্যাক্সেস বার কাস্টমাইজ করা। সো বন্ধুরা, আশা করছি আজকের এই চারটা টপিক্সের এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের প্রায়োগিক জীবনে সেগুলো আপনারা প্রয়োগ করতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখার পরে যারা নতুন আছেন অবশ্যই তারা যেটা করবেন, অবশ্যই অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন। আর সামনের 5 নম্বর ক্লাসে কি কি আছে সেই বিষয়টা আমরা দেখে নিই। 5 নম্বর ক্লাসের বিষয় হচ্ছে এক্সেলের রিবন কি, রিবন জিনিসটা কি এক্সেলে, এবং রিবনকে কিবোর্ড এবং মাউসের সাহায্যে কিভাবে চালানো যায়, এবং রিবনে মাউসের সাহায্যে আপনি কি কীভাবে চালাবেন এবং কিবোর্ডের সাহায্যে আপনি কীভাবে চালাতে পারেন, এই বিষয়গুলো নিয়ে সামনে 5 নম্বর ক্লাসটা থাকবে। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।